रे, तू मेरा सनम हुआ रे।
দেখতে পাচ্ছেন গাইস, এই চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে অ্যান্ড এর জন্য আমি আমার ফ্যামিলিতে অনেক গালি খাচ্ছি। সো আজকে ফাইনালি আমি আমার চুলগুলো কাটবো। অ্যান্ড সবথেকে বড় কথা হচ্ছে আমাকে দেখতে তো শাহরুখ খানের মতো লাগে এই বড় চুল রাখলে, বাট কেন জানি আমার ফ্যামিলি বোঝে না। শাহরুখ খান, সালমান খান সবাই আমার কাছে ফিল হবে যদি আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাঁড়াতাম। এখন আমার মতো অনেক ছেলে মেয়ে আছে হচ্ছে যারা উনিশশো একাত্তর সালের নায়কদের মতন বড় বড় চুল রাখতে হয়, এরকম না, ওইরকম চুল স্ট্রেট ফরওয়ার্ড চুল রাখতে হয়। এখন আমার মতো নায়কের মতো একটা ছেলেকে কেন যে ওরা চুল কাটতে বলে আল্লাহ জানে। ওরা আসলে ওদের চোখে আমার নায়ক নায়ক লুকটা পড়ে না, তাই সেই জন্য ওরা তো আর কি করার, আমাকে চুল কাটতে যাইতে হবে, যেহেতু ওরা আমাকে মানুষের মতন গণ্য করতেছে না, গরু গা ছাগল গাধা মুরগি হাঁস মুরগির মতন গণ্য করতেছে। সো আমাকে চুল কাটতে যেতেই হবে। আর যেহেতু সামনে ঈদ, বুঝতেছেন তো চুল কাটতেও ভয় লাগতেছে, কারণ যদি আবার গতবারের মতো আমার চুলটা বারোটা বাজে যায়। So let's go. Alright guys, দেখতে পাচ্ছেন আমি সেলুনে চলে আসছি আর এখন রাত, আর এখন আশেপাশে কোনো কারেন্ট নাই, দেখতেই পাচ্ছেন।
A few minutes later.
And চুল কাটার পরে গোসল করছি, গোসল করে এসে এখন তারাবি নামাজে আসছি, আর সাথে এখন শেষ তারাবি অ্যান্ড শবে কদরের নামাজ। যাই হোক, নামাজ শেষে বেরিয়ে পড়লাম এবং শেষবারের মতো মসজিদ থেকে বেরিয়ে দিলে পানিতে পড়ার কারণে ক্যামেরার রেগুলেশনটা একটু খারাপ।
अच्छा, ठीक है।
সো গাইস, এখন আমি বাসায় চলে আসছি অ্যান্ড আমার সাইকেলের হর্ন আর মিররটা নিয়ে ফেলছি যাতে কোনো স্পট না পড়ে, আর সাইকেলটা নিচে লক করা আছে। সো দেখ, চুল কাটার পর নিজের কামলা কামলা লাগতেছে, মানে সেলুনে লাগছিল কি নায়ক শাহরুখ খানও ফিল মারবে, এখন দেখি নিজের আচ্ছা দেন গোসল করতে হবে। Wait, and it's final look. হুম, মোটামুটি ভালো, অতটাও খারাপ না। হ্যাঁ, গোসল করার পর নিজের নায়কের থেকেও কম মনে কিছু হচ্ছে না, বাট ঠিক আছে, কিছু খারাপ না। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মৌলিক কাজের মধ্যে আমার সাবস্ক্রাইবটা ঢুকিয়ে দিবেন। অ্যান্ড আমরা কালকে চট্টগ্রামে চলে যাব, সো ওইটা নিয়েও ইনশাল্লাহ একটা ভ্লগ করব অ্যান্ড ইনশাল্লাহ চেষ্টা করব কালকের মধ্যে এডিট করে ওইটা আমি ইউটিউবে ছাড়ার জন্য।